বন্ধুরা, হাওড়া জাংশন, কলকাতা জাংশন এবং শিয়ালদা জাংশন থেকে কিন্তু মহাকুম্ভ স্পেশাল অনেক ট্রেনই ছাড়ছে। এটা নিশ্চয়ই আপনারা সোশ্যাল সাইটে দেখেছেন, তো তারই একটা উদাহরণ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই একটা ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছে, দেখুন, মহাকুম্ভ মেলা স্পেশাল ট্রেন। এটাও এরকম অনেকই ট্রেন আপনারা ছেড়েছে। আপনারা ক্রোমে গিয়ে সার্চ করলে জানতে পারবেন কতগুলো khumbomela স্পেশাল ট্রেন ছেড়েছে এবং তাদের টাইম টেবিল। বন্ধুরা, রাজু এন্টারটেনমেন্ট 9594 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। 2025-এর শুভবাদ জানাই সকলকে। সবার লাইফটা আরও ভালোভাবে সুন্দরভাবে কাটুক এই নিয়েই শুরু করছি আজকে আমার কুম্ভ মেলার যাত্রা। প্রত্যেকটি ছোট্ট ছোট্ট ইনফরমেশন থাকবে ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাতে করে এমনই ইনফরমেটিভ ভিডিও আপলোড হতেই সবার প্রথমে পৌঁছে যাবে আপনাদের নোটিফিকেশন। বন্ধুরা, 12311 নেতাজি এক্সপ্রেসে ট্রাভেল করছি, তো স্লিপার ক্লাসেরই জার্নি। এই দেখুন ট্রেনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। দেখুন স্লিপার ক্লাসের জার্নি যদি এমন হয়ে থাকে, মানুষ কিভাবে লং ড্রাইভ করবে? তো এই জন্য একটু প্রবলেম ভীষণ পড়তে হবে, সেটা নিয়ে কোনো প্রবলেম মনে করলে হবে না, কারণ তীর্থযাত্রার ক্ষেত্রে সবাইকে একটু সুবিধা দিতে হবে। আশা করছি সবাই একটুখানি কনসিডার করে যাবে। আর থাকছে সব কিছুই, সমস্ত তথ্য, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ইনফরমেশান আপনাদের তুলে ধরবো। স্নানের সময়সূচি কী কী আছে সব কিছুই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে কমেন্ট বক্সে কিন্তু কেউ জানাতে ভুলবেন না। দেখছেন তো ভিড়, দেখুন কম্পার্টমেন্টে পুরো ছেয়ে গেছে ভিড়, মানে এতটা অবস্থা খারাপ যে মানে কিছুই বলা যাচ্ছে না। এদিকে এদিকে ওয়াশরুম তো যাওয়ার মতন অবস্থাই নেই। সব দেখুন ওয়ার্ক স্টেশনটাতে ভিতরেই শুয়ে পড়েছে। দেখছেন তো ভিড় কেমন বন্ধুরা, প্রচণ্ড ভিড়, মানে ওয়ার্ক স্টেশনগুলো দেখুন, ওয়ার্ক স্টেশনগুলো দেখুন কি অবস্থা দেখুন, প্রচুর ভিড়, মানে বাথরুম যাওয়ার মতন অবস্থা নেই। রিজার্ভেশন করা ট্রেন, তাও মানে কি বলবো। দেখুন ট্রেনের টিকিট রিজার্ভেশন করে আসার পরেও ট্রেনের টিকিট পাচ্ছে না, আননাউন পার্সন এসে তার জায়গায় বসে গিয়েছে, কিন্তু কিছু করার নেই। দেখেছেন তো কি অবস্থা, এখানে ঝামেলা স্টার্ট হয়ে গেছে। যে টিকিট কেটে এসছে বন্ধু, সেই টিকিটের মানে আর কি অংশীদারি না, সেই টিকিটের জায়গা পাচ্ছে না, টিকিট কেটে বসার জায়গা তাকে কিছুই ওই মানে খুবই ওখানে আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের সামনে সেগুলো তুলে দিচ্ছি। কি অবস্থা দেখেছেন, শুধু ঝামেলা হচ্ছে, মানে যে টিকিট কেটে এসে তার টিকিট তাকেই বসতে দেওয়া হচ্ছে না, এরকমই কন্ডিশন আর কি। বহুত আবারও আপনাদের সকলের সামনে তুলে ধরছি রাজু এন্টারটেনমেন্ট 9594 চ্যানেলে। দেখুন কি কন্ডিশন, দেখেছেন তো।
দেখুন ঝামেলা চলছে, দেখুন টিকিট নিয়ে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা নেতাজি এক্সপ্রেসে জার্নি করছি। আমাদের রাত ৯:৫৫ ট্রেন ছিল এবং আমাদের পৌঁছানোর টাইম দিয়েছে সকাল ১০:৪৫, অর্থাৎ ১১টা। মোটামুটি এখন যা দেখছি ট্রেনের অ্যাপে ট্রেন ডিলে নেই, পারফেক্ট টাইমে ট্রেনটা চলছে। তার উপরে বন্ধুরা এই ঝুট ঝামেলা তো লেগেই আছে ট্রেনের টিকিট নিয়ে। জেনারেল কামরার লোক সব স্লিপার ক্লাস কামরাতে ঢুকে গিয়েছে, দেখুন কি অবস্থা। দেখুন নেতাজি এক্সপ্রেস ট্রেনে আমি জার্নি করছি আর এখন ওয়াশরুম দেখাতে চলেছে। দেখুন ওয়াশরুম মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই আছে, মিররটা দেখছেন পরিষ্কারই আছে, এদিকে বেসিন দেখছেন, বেসিনও পরিষ্কার আছে বন্ধুরা। আর এই হচ্ছে ডাব্লিউসিটা দেখে নিন, ডাব্লিউসিও ক্লিন আছে। মোটামুটি আপনারা নেতাজি এক্সপ্রেসে যদি জার্নিং করে থাকেন, আমি জার্নিং করছি S5-এ, সো দেখতেই পেলেন নিট অ্যান্ড ক্লিন আছে ওয়াশরুম। যদি ওয়াশরুমে আপনাদের কোনো রকম প্রবলেম থাকে, ট্রেনে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ফোন করলে হাউসকিপিং স্টাফ এসে কিন্তু নিট অ্যান্ড ক্লিন করে দিয়ে যাবে ওয়াশরুম। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। Prayagraj জংশন khumbomela র সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, ২৭ তারিখ আমরা ৯:৫৫-তে ট্রেনে উঠেছিলাম, আজ ২৮ তারিখ আমরা পৌঁছে গিয়েছি কিন্তু মহা কুম্ভ মেলার Prayagraj স্টেশনে। স্টেশন থেকে রিচ করার পর দেখছেন সবাই সঙ্গম ঘাটের দিকে যাচ্ছে, কতটা ভিড় দেখছেন। আজ ২৮ তারিখ, কালকে ২৯ তারিখ মৌনী অমাবস্যার পূর্ণ স্নান আছে, সেই উপলক্ষে কিন্তু আজকে বিশেষ মানুষের ভিড় ঢলে পড়ছে এই Prayagraj জংশনের মহাকুম্ভ মেলাতে। আমার গ্রুপের এই হচ্ছে পিন্টুদা, মেন উদ্যোক্তা আমাদের, আর এই হচ্ছে বিশ্বজিৎ দা। এরা দুজনে কিন্তু লিট্টি খেতে ব্যস্ত আছে। বন্ধুরা, ট্রেন স্টেশন থেকে আপনাদের সঙ্গম ঘাট কিন্তু ১০ কিলোমিটার মতন আপনাদের সকলকে হাঁটতে হবে। আর পুণ্য স্নানের যে দিনগুলি আছে, আপনারা কিন্তু পুণ্য স্নানের আগের দিন থেকে পুণ্য স্নানের দিন পর্যন্ত কোনো অটো বা টোটো আপনারা পাবেন না। আপনারা বাইক রেন্ট নিতে পারেন, বাইক রেন্ট নিয়ে আপনারা সঙ্গম ঘাট পর্যন্ত আসতে জয় জয়। সামনে গিয়ে ভিডিওটাকে ক্লিক করে দাও তো। হর হর গঙ্গে, হর হর মহাদেব।
প্রচণ্ড ভিড় গাইস। এখন আমরা কিন্তু সঙ্গম ঘাটের দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, অবশেষে ট্রেন জার্নি এবং হাঁটা পথ অতিক্রম করে সঙ্গম ঘাটের সামনে চলে এলাম। বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর অবশেষে সঙ্গম ঘাটে কিন্তু আমরা এসে পৌঁছে গেছি। আর সব কিছুই তুলে ধরছে আপনাদের সকলের সামনে রাজু এন্টারটেনমেন্ট চ্যানেলের তরফ থেকে। দেখতেই পাচ্ছেন মানুষের অশেষ ভিড় ঢলে পড়েছে কাল মৌনী অমাবস্যা তিথির জন্য। ২৯ তারিখ মৌনী অমাবস্যা পড়েছে, তো সকলে পুণ্য স্নানের জন্য ভিড় জমাচ্ছে Prayagraj এর মহাকুম্ভ মেলাতে। দেখছেন রাজু এন্টারটেনমেন্ট 9594 চ্যানেলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমাকে মোটিভেট করে ইন ফিউচারে আরও ভালো ভালো রিপ্রেজেন্টেটিভ ভিডিও আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য। বন্ধুরা, সন্ধে হতে যায়, দেখছেন কত লোক স্নান করতে ব্যস্ত আছে, কোটি কোটি লোক বন্ধুরা। প্রায় আনুমানিক মনে করা হচ্ছে যে ২৯ তারিখ মৌনী অমাবস্যাতে ৬ কোটিরও বেশি লোক হবে। এই দেখুন একটা ছোট্ট চর মতন হয়েছে, তাতে পাখিরা বসে খাদ্য খেতে ব্যস্ত। পাখি। সন্ধ্যা বন্ধুরা, ছোট্ট একটা ইনফরমেশান দেওয়ার জন্য আপনাদেরকে চলে এলাম আবারও। আপনারা সঙ্গম ঘাটে স্নান করার পরে এখানে দেখতেই পাচ্ছেন মহর্ষি সদ্গুরুর আশ্রম আছে। এখানে কিন্তু এসে আপনারা অনায়াসে নাইটটা স্টে করতে পারেন এবং খাওয়া দাওয়া কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। ফর্ম্যালিটি কী আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। আমার ডেসক্রিপশান বক্সে সমস্ত তথ্য দেওয়া থাকবে। আপনাদের যদি বুঝতে কোনো রকম প্রবলেম হয় আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি স্কিপ না করে সকলে শেষ পর্যন্ত দেখবেন। সকালে স্নানের ঘাটে কতটা ভিড় দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এই ধর্মশালাগুলো আছে, আপনারা কিন্তু নাইট স্টে করার জন্য একদিনের ট্যুরে যারা আসছেন তারা কিন্তু এই ধর্মশালাগুলোতেও থেকে যেতে পারবেন। এখানে কিন্তু খুব অল্প খরচের মধ্যে আপনাকে খাওয়া দাওয়া এবং কিছু কিছু ভান্ডারা আছে ফ্রি অফ কস্ট আপনাদের খাওয়া দাওয়া প্রোভাইড করবে এবং আপনাদের থাকার জায়গাটাও ওরা প্রোভাইড করে দেবে। সকাল হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অশেষ মানুষের ভিড় ঢলে পড়েছে আজ 29 তারিখ মৌনী অমাবস্যাতে সাই স্নান করার জন্য। তো আমরাও চললাম সাই স্নানের পথে।
আমরা চললাম, আমার একটা ছোটো মতো আমাকে লিঙ্ক করো একটা।
इधर में नहाओ ना आराम से, बहन जी इसमें नहाओ जा करके ऊपर फर्स्ट क्लास के, यहाँ तेरे जगह ना पैबू जान जा। नैया तोहर बने नैयो पर से भर ले अब के आवे तब न तनी आओ बाजू हो तब न लहे।
ये श्रद्धालु अपने नीले रंग के पॉलीथीन किसी अपरिचित को देके चले गए, उसमें पैसे हैं, पूजा का सामान है, तो आकर इसको रिसीव करें।
বন্ধুরা, যে আশ্রমটিতে ছিলাম এই হচ্ছে সেই আশ্রমের ভিতরের পরিবেশ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সাজানো আছে। আর এখান থেকে কিন্তু আপনারা ডরমেট্রি বা রুমও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের রিসেপশানে এসে কথা বলতে হবে কত কী ফেয়ার পড়ছে। আর এটা হচ্ছে ধর্মশালা, আপনাদেরকে বলেই দিয়েছি, এখানে আপনারা ফ্রি অফ কস্টে খাবারও পেয়ে যাবেন।
আমি তোমার আশা আমি কোনো ভিডিও করলাম না রাজু। হ্যাঁ রাজু, ভিড় বাড়ছে রাজু।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন khumbomela সেরে আমরা এখন ট্রেনে আছি। অ্যাট প্রেজেন্ট Prayagraj জংশন থেকে বেরিয়ে ট্রেনে আছি। তো ট্রেনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন, এতটাই জঘন্য কন্ডিশন, না ট্রেনে আছে কোনো ইলেকট্রিকের কানেকশান, দেখুন কোনো লাইটও জ্বলছে না, পাখাও চলছে না একটাও। প্রত্যেকটা মানুষ ভীষণ বিভ্রাটে আছে। আর এই ট্রেনটা ছেড়েছিল Prayagraj জংশন থেকে হাওড়া জংশনের উদ্দেশ্যে। এই ট্রেনটির নাম হচ্ছে maha khumbomela স্পেশাল ট্রেন। এতটা বাজে সিচুয়েশান দেখতেই পাচ্ছেন কী হিসাবে ক্রাউড চলছে ট্রেনে, কোনো পাখা একটাও কম্পার্টমেন্টে পাখা চলছে না ট্রেনে।